কচুর পাতা পচা বা পাতা ধসা রোগটি phytophthora colocasiae নামক এক ধরনের ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। প্রথমে পাতার উপরে বা পাতার কিনারা বরাবর কালচে দাগ দেখা যায়। এই দাগগুলি ধীরে ধীরে জুড়ে গিয়ে বড় দাগে পরিণত হয়। দাগের রং কমলা বা হলুদ রঙের হয় এবং দাগগুলি ধীরে ধীরে বড় হতে থাকে এবং একসময় শুকিয়ে যায়। দাগগুলিকে ঘিরে হলুদ আবহাওয়া থাকে এবং অতিরিক্ত আক্রমণের সময় এই দাগের মাঝে ফুটো হতে দেখা যায়। উষ্ণ আর্দ্র আবহাওয়াতে অর্থাৎ বর্ষাকালে এই রোগ বেশি হতে দেখা যায়। ফলে কচুর ডাঁটাতেও এই রোগের আক্রমণ লক্ষ্য করা যায়। এই রোগের আক্রমণ দেখা দিলে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিমের মিশ্রণ 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। সঙ্গে অবশ্যই স্টিকার বা আঠা মিশিয়ে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে 1 ml প্রতি লিটার জলে স্টিকার বা আঠা মেশাতে হবে। এছাড়াও স্প্রে করতে পারেন মেটাল্যাক্সিল ও ম্যানকোজেবের মিশ্রণ। এটি 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এক্ষেত্রেও 1 ml প্রতি লিটার দ্রবণ হিসাবে স্টিকার বা আঠা ব্যবহার করতে হবে। স্টিকার বা আঠা বাজারে স্যান্ডোভিট, ধানোভিট, আপসাইটটি ইত্যাদি বিভিন্ন বাণিজ্যিক নামে পেয়ে যাবেন। আর যদি কোনোভাবে বা কোনো কারণে স্টিকার বা আঠা বাজারে না পান, তাহলে সেক্ষেত্রে লিকুইড ডিটারজেন্ট বা হ্যান্ড ওয়াশ স্টিকার হিসেবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে প্রতি লিটার জলে 1 ml হারে লিকুইড ডিটারজেন্ট বা হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে হবে। তবে কচুর এই পাতা ধসা রোগ যেহেতু ডাঁটা ও কন্দতেও আক্রমণ করে, তাই প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে পরিষ্কার পরিচ্ছন্ন চাষবাস করা দরকার। সেই সঙ্গে রোগমুক্ত ক্ষেত থেকে বীজ বা চারা সংগ্রহ করতে হবে। চারা সংগ্রহের পর সেই চারা শোধন করে তবেই নতুন ক্ষেতে বুনতে হবে। এইসব ব্যবস্থা গ্রহণ করলে কচুর পাতা ধসা রোগ বা গোড়া পচা রোগ কম হবে। ধন্যবাদ।